হাই ডিয়ার স্টুডেন্টস, তোমাদের সকলকেই বায়োলজি লিঙ্কারে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস 11 বায়োলজির ফার্স্ট সেমিস্টারের সাজেশনস নিয়ে। ওকে, Chapter 8 কোশ জীবনের একক এবং পার্ট 1 সেটা হচ্ছে প্রোক্যারিওটিক কোষ নিয়ে। দেখো তোমাদের এমসিকিউ প্রশ্ন আসবে, কিন্তু তোমরা যদি শুধুমাত্র এমসিকিউ পড়ে যাও তাহলে কিন্তু পরীক্ষায় অ্যাটেম্প করতে পারবে না। আমরা তোমাদের সিলেবাসে যা রয়েছে সবগুলোকে কোয়েশ্চেন্স আকারে ফর্ম করে পড়বো। আস্তে আস্তে দেখবে তোমাদের কনসেপ্টও তৈরি হবে এবং এখান থেকে তোমাদের যে কোনো এমসিকিউ দেখ না কেন তোমরা অ্যাটেন্ড করতে পারবে। দেখো প্রথম প্রশ্ন, কোষ কি? প্রথম কে কোষ আবিষ্কার করেন? তো আমরা সকলেই জানি জীবদেহের গঠনগত ও কার্যগত একক হলো কোষ এবং প্রথম কোষ আবিষ্কার করেন বিজ্ঞানী রবার্ট হুক 1665 খ্রিস্টাব্দে কর্কের টুকরো থেকে। এটা অতটা ইম্পর্টেন্ট নয়, এটা ছোটবেলায় ইম্পর্টেন্ট ছিল। 2 নম্বর, প্রথম জীবিত কোষ কে আবিষ্কার করেন? প্রথম জীবিত কোষ আবিষ্কার করেন লিউয়েন হুক 1673 খ্রিস্টাব্দে। কোথা থেকে আবিষ্কার করেছিল? পুকুরের শৈবাল থেকে। আর রবার্ট হুক যেগুলো আবিষ্কার করেছিল সেগুলো মৃত কোষ। 3 নম্বর খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে বোঝো। কোষ তত্ত্ব কারা দিয়েছিলেন? কোষ তত্ত্ব দিয়েছিলেন 1838 খ্রিস্টাব্দে জার্মান বোটানিস্ট বা উদ্ভিদবিদ ম্যাথিয়াস স্লেডেন এবং 1839 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রাণীবিদ বা জুলজিস্ট থিওডর সোয়ান। তোমরা স্লেইডেন আর সোয়ান নামটা মনে রাখবে, একজন 1838, একজন 1839, একজন জার্মানির উদ্ভিদবিদ এবং একজন ব্রিটিশ প্রাণীবিদ। ওকে, নেক্সট, তাহলে কোষ তত্ত্বের মূল বক্তব্য কি? এরা যে কোষ তত্ত্ব দিয়েছিল এর মূল বক্তব্য দুটো, এরা মূল বক্তব্য দিয়েছিল। এক নম্বর হচ্ছে প্রতিটি জীবদেহ এক বা একাধিক কোষ দ্বারা গঠিত, অর্থাৎ জীব হতে গেলে কোষ হতেই হবে। এককোষী জীবেরা একটাই কোষ দ্বারা গঠিত, কিন্তু বহুকোষী জীবেরা বহুকোষী অর্থাৎ অনেকগুলো কোষ দ্বারা গঠিত, তাই কি না? এবং দ্বিতীয় কথা বলেছিল কোষ হলো জীবনের ক্ষুদ্রতম গঠনগত ও কার্যগত একক। এটা হচ্ছে দেখো ক্ষুদ্রতম এককোষী জীবদের ক্ষেত্রে গঠনগত, আবার এককোষী জীবেরা সমস্ত কাজ নিয়ন্ত্রণ করছে কি একটাই কোষ, এই কারণে কার্যগত একক হচ্ছে কোষ। 3 নম্বর, কোষ কেবলমাত্র তার পূর্ববর্তী কোষ থেকে উৎপন্ন হয়, অর্থাৎ বহুকোষী ক্ষেত্রে যদি আমরা দেখি যে একটা থেকে যে অনেকগুলো কোষ সৃষ্টি হলো, তো কোথা থেকে সৃষ্টি হলো? এটা কিন্তু এই দুইজন বিজ্ঞানী বলতে পারেনি, অর্থাৎ স্লেইডেন সোয়ান ব্যাখ্যা দিতে পারেননি। এই ব্যাখ্যাটা প্রথম দিয়েছিলেন। পরের কোশ্চেনে তোমাদের অ্যাটেম্প করা আছে, দেখো সেটা হচ্ছে প্রতিটি কোষ তার পূর্ববর্তী কোষ থেকে উৎপন্ন হয়, অর্থাৎ অমনি সেলুলা ই সেলুলা তত্ত্বটি কে প্রথম দিয়েছিলেন? এটারই গ্রিক শব্দ হচ্ছে অমনি সেলুলা ই সেলুলা, অর্থাৎ প্রত্যেকটা কোষ তার পূর্ববর্তী কোষ থেকে উৎপন্ন হয়। এই বক্তব্যটা প্রথম 1855 খ্রিস্টাব্দে বিজ্ঞানী রুডলফ ভিরচাও দিয়েছিল এবং এই তিনটে নিয়ে কোষতত্ত্ব বলা হয়, যেটা বলা হয় মডার্ন সেল থিওরি। কিন্তু স্লেডেন আর সোয়ান কোন দুটো দিয়েছিল? 1 আর 2 নম্বর দিয়েছিল। 3 নম্বরটা কে অ্যাড করেছিল? ভিরচাও। কোশ্চেন দিবে কিন্তু, হ্যাঁ, রুডলফ ভিরচাও কি বলেছিলেন বা অমনি সেলুলা ই সেলুলা কথার অর্থ কি, এটা কে ব্যবহার করেছিলেন? আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। নেক্সট দেখো, নিউক্লিয়াস, প্রোটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া এবং কম্পাউন্ড মাইক্রোস্কোপ কে বা কারা আবিষ্কার করেন? দেখো, নিউক্লিয়াস 1831 খ্রিস্টাব্দে রবার্ট ব্রাউন আবিষ্কার করেছিলেন। প্রোটোপ্লাজম 1839 খ্রিস্টাব্দে পার্কিনজি আবিষ্কার করেছিলেন, অ্যাকচুয়ালি নামকরণ করেছিলেন। যদি দেখি আমরা আবিষ্কার 1838 সালে ডুজারডিন হবে, তো তোমরা এটা মনে রাখবে। মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেছিলেন 1857 সালে কলিকার পতঙ্গের থেকে, এবং কম্পাউন্ড মাইক্রোস্কোপ আবিষ্কার হয়েছিল 1932 খ্রিস্টাব্দে নল ও রুস্কা আবিষ্কার করেছিলেন। আর এই দেখো, যারা যদি আমরা কোষের গঠন দেখি তাহলে তো কোষকে জুম করতে হবে বা মাইক্রোস্কোপের প্রয়োজন, আর কম্পাউন্ড মাইক্রোস্কোপের ফলে কোষের ভেতরে যে নিউক্লিয়াস আছে বা নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম আছে, এই সমস্ত জিনিস গঠন স্টাডি করার জন্য প্রয়োজন মাইক্রোস্কোপ, কম্পাউন্ড মাইক্রোস্কোপ। হ্যাঁ, এই কম্পাউন্ড মাইক্রোস্কোপ আবিষ্কার হওয়ার পরেই কোষকে আমরা ডিটেলসে বর্ণনা করতে পেরেছিলাম। এই কারণে কম্পাউন্ড মাইক্রোস্কোপকে আবিষ্কার করেছিল, এটা তোমরা মনে রাখবে। নেক্সট দেখো আমরা কি করব, প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক কোষের পার্থক্য বা বৈশিষ্ট্য। আমরা এখানে প্রোক্যারিওটিক কোষে আলোচনা করছি, কিন্তু আমরা একসাথে যদি দুটোই মনে রেখে দিই না, খুব ইজি এবং সেটা তোমরা মনে রাখতে পারবে। তবে এই চ্যাপ্টারের কনসেপ্ট ভিডিওটাও করা রয়েছে, তোমরা কনসেপ্টটা দেখলে বুঝতে পারবে। আমি এখানে শুধুমাত্র তোমাদের জাস্ট কোশ্চেন আকারে আলোচনা করছি। দেখো প্রোক্যারিওটিক কোষ কি আমরা জানি, 1 নম্বর যে প্রোক্যারিওটিক কোষে আদর্শ নিউক্লিয়াস অনুপস্থিত, তার মানে প্রোক্যারিওটিক কোষে আদর্শ নিউক্লিয়াস থাকে না। কেন আদর্শ নিউক্লিয়াস থাকে না? তার কারণ আমরা বলেছিলাম আদর্শ নিউক্লিয়াসের চারটি অংশ, নিউক্লিয় পর্দা, নিউক্লিয় জালিকা, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস, তাই কি না? এদের মধ্যে নিউক্লিয় পর্দা থাকে না। হ্যাঁ, অর্থাৎ যদি আমি তোমাদের বলি যে এটা একটা কোষ আর এটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে এটা হচ্ছে নিউক্লিয় পর্দা। যদি নিউক্লিয় পর্দাই কারোর ক্ষেত্রে না থাকে এরকম, তাহলে আমরা আলাদা করে নিউক্লিয়াস বলতে পারবো। মানে আমি এরকম বলছি, মনে করো আমার ঘর আছে, আমার দেওয়াল নেই বা ছাদ নেই, ঘর বলবো। আচ্ছা, নেক্সট যেটা প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে মনে রাখবে যে এদের ক্ষেত্রে হিস্টোন প্রোটিন থাকে না। হিস্টোন প্রোটিন না থাকার কারণে এদের ক্রোমোজোম গঠিত হয় না, কারণ ক্রোমোজোম এই হিস্টোন প্রোটিনকে পেঁচিয়ে পেঁচিয়ে থাকে। এবার হিস্টোন প্রোটিন যদি না থাকে তাহলে নিউক্লিক অ্যাসিড গুলো পেঁচাতে পারবে না, বলে ক্রোমোজোমও গঠিত হবে না।
ক্রোমোজোম যদি গঠিত না হয় তাহলে এদের কোষ বিভাজন হবে অ্যামাইটোসিস পদ্ধতিতে। অ্যামাইটোসিস পদ্ধতিতে অ্যা মানে কি? অ্যাবসেন্ট, মাইটোসিস যাদের মাইটা গঠন হয় না, মাইটা মিন্স ক্রোমোজোম যাদের গঠন হয় না। ওকে, এবং এটাও মাথায় রাখবে প্রোক্যারিওটিক কোষের রাইবোজোম হচ্ছে 70S প্রকৃতির, এবং এর যদি আমরা দৈর্ঘ্য দেখি 15 ন্যানোমিটার বাই 20 ন্যানোমিটার। এটা এনসিইআরটি তে তোমাদের আছে, দেখবে। আর তোমরা যদি এনসিইআরটিও পড়তে যাও তাও দেখবে এইরকম ভাবে এনসিইআরটি তে লেখা আছে। এবং লাস্ট বৈশিষ্ট্য, এই প্রোক্যারিওটিক কোষের মধ্যে আমরা পর্দা ঘেরা কোনো কোষ অঙ্গাণু পাবো না, যেমন mitochondria, plastid, endoplasmic reticulum. Okay, just তার অপোজিট ইউক্যারিওটিক কোষ, ওই কারণে আমরা একসঙ্গে পড়ে নিয়েছি। ইউক্যারিওটিক কোষে আদর্শ নিউক্লিয়াস উপস্থিত, তার কারণে এদের নিউক্লিয় পর্দা রয়েছে, এদের হিস্টোন প্রোটিন থাকে, এই কারণে ক্রোমোজোম গঠিত হয়। আর ক্রোমোজোম যদি গঠিত হয় তাহলে কোষ বিভাজন হবে মাইটোসিস অথবা মিয়োসিস পদ্ধতিতে। এদের ক্ষেত্রে রাইবোজোম 80S প্রকৃতির এবং এদের পর্দা ঘেরা কোষ অঙ্গাণু অর্থাৎ mitochondria, plastid, endoplasmic reticulum, Golgi body ইত্যাদি উপস্থিত। এখানে দেখো একটা প্রোক্যারিওটিক কোষের ছবি দেওয়া রয়েছে, এখানে আমি আর অতটা আলোচনা করলাম না। নেক্সট কোশ্চেন, নিউক্লিয়য়েড বা জিনোফোর বা নগ্ন জিন বা হবে বা সিঙ্গেল ক্রোমোজোম কাকে বলে? তো নিউক্লিয়েড কি সোজাভাবে মনে রাখবে, প্রোক্যারিওটিক কোষের প্রধান জেনেটিক বস্তু, প্রোক্যারিওটিক কোষের প্রধান জেনেটিক বস্তুকে বলা হয় নিউক্লিয়য়েড বা জিনোফোর বা ন্যাকেড জিন বা সিঙ্গেল ক্রোমোজোম। আর প্রোক্যারিওটিক কোষের প্রধান জেনেটিক বস্তু কি প্রকৃতির? সেটা হচ্ছে সার্কুলার ডাবল স্ট্র্যান্ড প্রকৃতির, এরকম লেখা থাকবে। সার্কুলার মানে এটা মনে করো প্রোক্যারিওটিক কোষ, এর মধ্যে যে জেনেটিক বস্তুটা আছে এইরকম গোলাকার আছে, সার্কুলার 1 নম্বর, 2 নম্বর ডাবল স্ট্র্যান্ড, দুটো স্ট্র্যান্ড আছে ডিএনএ। এটা মাথায় রাখবে, ইম্পর্টেন্ট। 9 নম্বর, প্লাজমিড কি? দেখো, যদি কোনো প্রোক্যারিওটিক কোষে এই প্রধান জেনেটিক বস্তু নিউক্লিয়েড ব্যতীত অপর কোনো জেনেটিক বস্তু থাকে তখন তাদেরকে বলা হয় প্লাজমিড। দেখো, প্রোক্যারিওটিক কোষের প্রধান জেনেটিক বস্তু ছাড়া অপর জেনেটিক বস্তু, এই প্লাজমিডের কাজ কি? ব্যাকটেরিয়ার রিকম্বিনেশনে সাহায্য করে। হ্যাঁ, বায়োটেকনোলজি পদ্ধতিতে ভেক্টর হিসেবে কাজ করে। তোমরা ক্লাস 12 এর একটা চ্যাপ্টার রয়েছে বায়োটেকনোলজি, সেখানে দেখবে এগুলো কি করে, আরেকটা ব্যাকটেরিয়াকে রূপান্তর করে দেয় এদের মধ্যে প্রবেশ করে। হ্যাঁ, পরে ডিটেলস এটা আলোচনা করবো, শুধু কাজটা এখন জেনে নাও। সরি, 10 নম্বর, প্রোক্যারিওটিক কোষের উদাহরণ দাও। প্রোক্যারিওটিক কোষ কি কি? দেখো, 1 নম্বর, যত ব্যাকটেরিয়া আছে সবাই প্রোক্যারিওটিক কোষের মধ্যে পড়ে। ব্যাকটেরিয়ার একটু দৈর্ঘ্যটা মনে রাখবে 3 থেকে 5 মাইক্রোমিটার অথবা 1 থেকে 2 মাইক্রোমিটার, দুটো এনসিইআরটিতে আছে।
প্রোক্যারিওটিক কোষের মধ্যে আসে নীলাভ সবুজ শৈবাল অর্থাৎ ব্লু গ্রিন অ্যালগি, মাইকোপ্লাজমা, মাইকোপ্লাজমার লেন্থ আমরা রাখবে 0.3 মাইক্রোমিটার, এবং মাইকোপ্লাজমাকে কি বলা হয়? জোকার অফ প্ল্যান্ট কিংডম তা বলা হয়, কোশ্চেন থাকতে পারে, মনে রাখবে। এবং আরেকটা হচ্ছে পিপিএলও অর্থাৎ প্লিউরো নিউমোনিয়া লাইক অর্গানিজম। দেখো মাইকোপ্লাজমাকে অনেক জায়গায় পিপিএলও বলা হয়, আবার এনসিইআরটি তে পিপিএলও আলাদা করে দেওয়া রয়েছে। পিপিএলওর যদি আমরা মানে দৈর্ঘ্য দেখি তাহলে 0.1 মাইক্রোমিটার, এবং পিপিএলও হচ্ছে সব থেকে ক্ষুদ্রতম কোষ। যতগুলো কোষ রয়েছে তাদের মধ্যে সব থেকে ক্ষুদ্রতম কোষ পিপিএলও, প্লিউরো নিউমোনিয়া লাইক অর্গানিজম, মাথায় রাখবে এটা, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট। এবং এদের এটা কত মিটার ডায়ামিটার? এদের 0.1 মাইক্রোমিটার, এটা মাইক্রোমিটার, হ্যাঁ। নেক্সট, বৃহত্তম অর্থাৎ লার্জেস্ট এবং দীর্ঘতম অর্থাৎ লংগেস্ট কোষের নাম কি? বৃহত্তম কোষ আমরা জানি অস্ট্রিচ এগ, হ্যাঁ, উট পাখির ডিম যেটা আমরা বলি, এবং দীর্ঘতম কোষ হচ্ছে নার্ভ কোষ। 12 নম্বর, মানুষের আরবিসি, ব্যাকটেরিয়া, মাইকোপ্লাজমা ও পিপিএলও এর ডায়ামিটার কত? দেখো এটা তোমাদের এনসিইআরটিতে আছে। আরবিসি ডায়ামিটার 7 মাইক্রোমিটার অর্থাৎ ব্যাকটেরিয়ার থেকে বড়, ব্যাকটেরিয়ার হচ্ছে 3 থেকে 5 বা 1 থেকে 5 মাইক্রোমিটার, মাইকোপ্লাজমার ক্ষেত্রে হচ্ছে 0.3 মাইক্রোমিটার এবং পিপিএলওর ক্ষেত্রে হচ্ছে 0.1। সব থেকে ক্ষুদ্রতম হচ্ছে পিপিএলও, এটা মাথায় রাখবে। ওকে, নেক্সট 13 নম্বর কোশ্চেন, ব্যাকটেরিয়ার কোষ আবরণ বা সেল এনভেলপ কি কি স্তর নিয়ে গঠিত? দেখো এটা যদি ব্যাকটেরিয়া কোষ হয় তো যে কোনো কোষ হতে গেলে একটা মাথায় রাখবে, পরিবেশ থেকে আলাদা হওয়ার জন্য একটা পর্দা তো দরকার, যেটাকে আমরা বলছি প্লাজমা মেমব্রেন। প্লাজমা মেমব্রেন আগে অবশ্যই তৈরি হবে, তারপরে থাকে এদের কোষ প্রাচীর, এবং কোষ প্রাচীরের পরে আরেকটা স্তর থাকে সেটাকে বলা হয় গ্লাইকোক্যালিক্স। তাহলে তিনটে স্তর নিয়ে ব্যাকটেরিয়ার কোষ আবরণ গঠিত। এক নম্বর একদম বাইরে গ্লাইকোক্যালিক্স এটাকে বলছি, তারপরে কোষ প্রাচীর, তারপরে প্লাজমা মেমব্রেন। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট মাথায় রাখবে প্লাজমা মেমব্রেন। প্রোক্যারিওটিক কোষ হোক বা ইউক্যারিওটিক কোষ হোক, যদি প্লাজমা মেমব্রেন তৈরি না হয় তাহলে কোষের অস্তিত্ব থাকবে না। দেখো এই তিনটি স্তরের কাজ আলাদা, কিন্তু তারা সিঙ্গেল প্রোটেক্টিভ ইউনিট হিসাবেও কাজ করে। এদের কাজ প্রত্যেকের আলাদা আলাদা, যেগুলো আমরা পড়বো, কিন্তু এদের একসঙ্গে একটা কাজ করে কি, ব্যাকটেরিয়াকে আত্মরক্ষায় সাহায্য করে। নেক্সট 14 নম্বর, গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া কাকে বলে? দেখো এখানে যদি আমরা দেখি তো এখানে মনে করো অনেকগুলো ব্যাকটেরিয়া আছে, এই অনেকগুলো ব্যাকটেরিয়াকে কিছু হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, কিছু হচ্ছে গ্রাম, সরি এখানে দেখতে পাবে না তোমরা, এখানে দেখো, এখানে মনে করো অনেকগুলো ব্যাকটেরিয়া রয়েছে, এই ব্যাকটেরিয়ার মধ্যে কিছু গ্রাম পজিটিভ কিছু গ্রাম নেগেটিভ। সেটা বুঝবো কি করে? এগুলোকে বোঝার জন্য আমাদের যেটা করতে হবে, মনে করো এখানে আমরা দিলাম প্রথমে ক্রিস্টাল ভায়োলেট দিলাম, দিয়ে অ্যালকোহল দিয়ে ধুয়ে দিলাম, ক্রিস্টাল ভায়োলেট এখানে দিলাম কয়েক ফোঁটা, দিয়ে অ্যালকোহল দিয়ে ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ার পর যদি মাইক্রোস্কোপে দেখি যারা ব্লু বর্ণ ধারণ করেছে, নীল বর্ণ ধারণ করেছে, তাদেরকে বলবো গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। এবং যারা কোনো বর্ণ ধারণ করেনি, পরবর্তীকালে তাদেরকে চিনহার জন্য আবার কি করছি, স্যাফরানিন দিচ্ছি। স্যাফরানিন দেওয়ার পর তারা পিঙ্ক বর্ণ ধারণ করছে, তখন তাদের বলছি গ্রাম নেগেটিভ। তাহলে আগে গ্রাম পজিটিভ পেয়ে গেলাম, কি দিলাম, ক্রিস্টাল ভায়োলেট দিলাম, অ্যালকোহল দিয়ে ধুইলাম, তারপরে দেখলাম যে কিছু দল ব্যাকটেরিয়া ব্লু বর্ণ ধারণ করেছে, তাদের বললাম গ্রাম পজিটিভ। এবং কিছু বর্ণহীন তাদেরকে দেখতে পাইনি, দেখার জন্য আবার স্যাফরানিন দিলাম, পিঙ্ক বর্ণ ধারণ করলো, তখন তাদেরকে বললাম গ্রাম নেগেটিভ। এই স্টেইনিং পদ্ধতিটা 1884 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ক্রিশ্চিয়ান গ্রাহাম আবিষ্কার করেছিলেন। হ্যাঁ, আর কোষ প্রাচীরের গঠনগত উপাদানের পার্থক্য থাকার কারণে এইরকম এরা গ্রহণ করেছিল, যেটা পরে আলোচনা করছি। তাহলে কি আবিষ্কার করেছিলেন এটা মনে রাখবে। 15 নম্বর কোশ্চেন, গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া পার্থক্য। দেখো 1 নম্বর পার্থক্য কি বলে করে দিই, কোষ প্রাচীরের পেপটাইডোগ্লাইক্যান স্তরটি মোটা। দেখো গ্রাম পজিটিভের ক্ষেত্রে কোষ প্রাচীরের পেপটাইডোগ্লাইক্যান স্তরটি মোটা, এই কারণে এরা ক্রিস্টাল ভায়োলেটটা গ্রহণ করতে পেরেছিল 80 থেকে 90%, এই কারণে এদেরকে ব্লু বর্ণ ধারণ করেছিল। কিন্তু এদের ক্ষেত্রে পেপটাইডোগ্লাইক্যান স্তরটা পাতলা, মাত্র 10 থেকে 10%, অর্থাৎ এরা যদি কোনো কিছু ধারণ করে দেখতে পাবো না। মনে করে একটা মোটা দড়ি নিয়ে একটা কালারিং কোনো জিনিসে চুবড়ালাম আর পাতলা সুতো, কোনটা বেশি বুঝতে পারবো? মোটা দড়িটা, ওই রকম কেস। তো বুঝতে পেরেছো? নেক্সট, গ্রাম পজিটিভদের ক্ষেত্রে কোষ প্রাচীরে টিকোইক অ্যাসিড থাকে, কিন্তু গ্রাম নেগেটিভের ক্ষেত্রে টিকোইক অ্যাসিড থাকে না। নেক্সট, কোষ প্রাচীরে লিপোপলিস্যাকারাইড থাকে, কিন্তু লিপোপলিস্যাকারাইড থাকে না, কিন্তু গ্রাম নেগেটিভের ক্ষেত্রে লিপোপলিস্যাকারাইড থাকে, খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখবে। এবং গ্রাম পজিটিভের উদাহরণ হচ্ছে ক্লস্ট্রিডিয়াম, ব্যাসিলাস, স্টাফাইলোকক্কাস, এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার উদাহরণ ইকোলাই, সালমোনেলা, অ্যাজোটোব্যাক্টর। আরেকটা বলে রাখছি তোমাদের, মনে রাখবে, যারা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া তারা কম ক্ষতিকর হয়, কিন্তু যারা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া তারা আমাদের দেহে বেশি ক্ষতি করে বা রোগ সৃষ্টি করে। ওকে, এর কারণ আমরা কনসেপ্ট ভিডিওতে আলোচনা করব, এখন জাস্ট তোমরা এটা মাথায় রাখবে। নেক্সট দেখো, স্লাইম স্তর ও ক্যাপসুল কাকে বলে? দেখো আমরা বললাম না যে একটা যদি আমরা প্রোক্যারিওটিক কোষ দেখি, একদম বাইরের আবরণ গ্লাইকোক্যালিক্স, তারপরে হচ্ছে কোষ প্রাচীর, তারপরে হচ্ছে প্লাজমা মেমব্রেন। তো এই গ্লাইকোক্যালিক্স স্তরটা যদি শক্ত হয়, মোটা হয়, তখন তাকে বলবো ক্যাপসুল। আর যদি এই গ্লাইকোক্যালিক্স স্তরটা পাতলা হয়, চ্যাটচ্যাটে হয়, তখন সেটাকে বলবো স্লাইম স্তর। দেখো ব্যাকটেরিয়ার গ্লাইকোক্যালিক্স স্তরটি লুজ শীত, অর্থাৎ পাতলা ও চ্যাটচ্যাটে হলে স্লাইম স্তর, যেটা কি করে পাতলা আর চ্যাটচ্যাটে হয় তাহলে বস্তুর সঙ্গে কি হবে, যুক্ত হতে সাহায্য করবে। এবং যদি এটা থিক এবং টাফ হয়, অর্থাৎ শক্ত যদি হয় এবং শক্ত হয়, সরি শক্ত হয় যদি, তাহলে তাকে বলবো ক্যাপসুল। ক্যাপসুল কি করবে? শক্ত যদি হয়ে যায় বাইরের আবরণটা, তাহলে provide protection against bursting or collapsing, অর্থাৎ কোষ যেন বার্স্ট না হয়ে যায় তার এগেনস্টে প্রোটেক্ট করবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এক মিনিট রেস্ট নিয়ে নিই। যাই হোক, তোমাদের যদি পিডিএফ এর প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদের বলে দেবো কি করতে হলে পিডিএফটা পাবে তোমরা। যদি তোমাদের প্রয়োজন মনে হয় তাহলেই করবে। হ্যাঁ, দেখো নেক্সট 17 নম্বর, ব্যাকটেরিয়ার প্লাজমা মেমব্রেনের প্রকৃতি কি রূপ? এই যে আমরা বললাম ব্যাকটেরিয়ার একদম বাইরে গ্লাইকোক্যালিক্স, আমরা বারবার এতবার পড়বো না, পুরো রিভিশন হয়ে যাবে, তোমাকে এক্সট্রা নিজে থেকে পড়তেই হবে না এখনই। গ্লাইকোক্যালিক্স আমরা দেখলাম দুটো স্তর, স্লাইম স্তর হতে পারে অথবা ক্যাপসুল, তারপরে কোষ প্রাচীর, গ্রাম পজিটিভের ক্ষেত্রে মোটা দেখেছিলাম, গ্রাম নেগেটিভ পাতলা, তারপরে প্লাজমা মেমব্রেন, তাই কি না? তো এই প্লাজমা মেমব্রেনের প্রকৃতি কিরূপ? তো এটা হচ্ছে সেমি পারমিয়েবল, অর্থাৎ এর মধ্যে দিয়ে সবকিছু যাতায়াত করতে পারবে না, কিছু জিনিস পারবে কিছু জিনিস পারবে না, ইউক্যারিওটিক কোষ পর্দার মতোই, এবং ইন্টারঅ্যাক্টস উইথ আউটসাইড অল, এবং এটাই মেন জিনিস যেটা বাইরের পরিবেশের সঙ্গে কি করে সম্পর্ক রক্ষা করে। নেক্সট, মেসোজোম কাকে বলে? খুবই ইম্পর্টেন্ট। এই যে বললাম না যে ব্যাকটেরিয়ার, এটা তো বললাম গ্লাইকোক্যালিক্স বাইরে, তারপরে কোষ প্রাচীর, তারপরে কোষ পর্দা। দেখো কোষ পর্দার কিছু কিছু জিনিস এরকম ভাঁজ হয়ে, ভালো করে করছি, শুধু কোষ পর্দাটাই করছি, হ্যাঁ, এটা মনে করো কোষ পর্দা, আচ্ছা এরকম হবে না, এটা মনে করো বাইরের আবরণ কোষ প্রাচীর, এখানে কোষ পর্দা করছে, এইরকম ভাঁজ হয়ে ফোল্ডিং সৃষ্টি করবে, এই ফোল্ডিং গুলোকে বলা হয় মেসোজোম। তাহলে প্রথমে বলো মেসোজোম কোথা থেকে সৃষ্টি হচ্ছে? সেটা হচ্ছে প্লাজমা পর্দা থেকে। আচ্ছা, মেসোজোমের প্লাজমা পর্দার ভেতরের দিকে সৃষ্টি হচ্ছে, অর্থাৎ কোষের ভেতরের দিকে সৃষ্টি হচ্ছে না বাইরের দিকে? তো আমরা কি বলবো কোষের ভেতরের দিকে। তাহলে মেসোজোম কি দেখো, ব্যাকটেরিয়ার প্লাজমা মেমব্রেন কোষের ভেতরে ভাঁজ হয়ে মেসোজোম সৃষ্টি করে। এই মেসোজোমগুলো তিন রকমের হতে পারে, ভেসিক্যাল, টিবিউলস, ল্যামেলি। এটা ল্যামেলি হবে, হ্যাঁ। ভেসিক্যালস মানে এরকম গোলাকার হতে পারে, টিবিউলস অর্থাৎ নলাকার হতে পারে, এবং ল্যামেলি মানে এরকম চ্যাপ্টা থলির মতন হতে পারে। এবং এদের যদি কাজ দেখি খুব ইম্পর্টেন্ট, এদের কাজ হচ্ছে কোষ প্রাচীর গঠন করা, কোষ প্রাচীর গঠনে এরা সাহায্য করে, এর বাইরে যে কোষ প্রাচীর আছে। 2 নম্বর ডিএনএ প্রতিলিপিকরণে সাহায্য করে এবং অপত্য কোষ সৃষ্টিতে সাহায্য করে, খুব ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবে। তাহলে মেসোজোম কি? প্লাজমা পর্দার ভেতরের ইনফোল্ডিং বা ভাঁজ, এবং এর কাজ কি? কোষ প্রাচীর গঠন, ডিএনএ প্রতিলিপিকরণ এবং অপত্য কোষ সৃষ্টি করা। এছাড়াও দেখো এই মেসোজোম সৃষ্টি হওয়ার কারণে কোষ পর্দার কি বলবো তোমার আয়তনটা বেড়ে গেল না? যদি নর্মালি কোষ পর্দা এত বড় হতো, এটাকে যদি খুলতাম তাহলে এত বড় হতো, কিন্তু যেহেতু এটা ভাঁজ ভাঁজ হয়ে আছে তাহলে এটা কি অনেক বড় হয়ে গেল, অর্থাৎ এই ক্ষেত্রফলটা বেড়ে গেল না? এই কারণে দেখো এটা also help in respiration, secretion process বা ইনক্রিজিং সারফেস এরিয়া, অর্থাৎ ক্ষেত্রফল বেড়ে গেল এবং এই কারণে এদের মধ্যে বিভিন্ন এনজাইম থাকে, এনজাইম ধারণ ক্ষমতা বেড়ে যাবে। এনজাইম ধারণ ক্ষমতা যদি বাড়ে তাহলে রেসপিরেশন আর সিক্রেশনও সাহায্য করে। তাহলে এটা মাথায় রাখবে। ওকে, 19 নম্বর প্রশ্ন, ক্রোম্যাটোফোর কি, কোথায় পাওয়া যায়? দেখো ক্রোম্যাটোফোর হচ্ছে কিছু ব্যাকটেরিয়া যেমন সায়ানোব্যাকটেরিয়ার প্লাজমা মেমব্রেন কোষের ভেতরে এক্সটেনশন হয়ে পিগমেন্টস ধারণ করে, তাদের ক্ষেত্রে তাদেরকে বলছি ক্রোম্যাটোফোর। দেখো প্লাজমা মেমব্রেনের আমরা তাহলে দুই রকম রূপান্তর দেখলাম, একটা মেসোজোম হতে পারে, আর একটা যদি পিগমেন্টস ধারণ করে তখন সেটাকে বলবো ক্রোম্যাটোফোর। এই ক্রোম্যাটোফোর কাদের ক্ষেত্রে পাবো? সায়ানোব্যাকটেরিয়াদের ক্ষেত্রে পাবো। ইম্পর্টেন্ট, এনসিইআরটিতে আছে, তোমরা পড়বে, দেখবে পরপর আছে। 20 নম্বর, ব্যাকটেরিয়ার প্লাজমা মেমব্রেনের আউটগ্রোথ গুলি কি কি? দেখো ব্যাকটেরিয়ার প্লাজমা মেমব্রেনের ইনগ্রোথ আমরা দুটো পেলাম, এক হচ্ছে মেসোজোম, এক হচ্ছে ক্রোমাটোফোর। আউটগ্রোথ কি কি পাবো? আউটগ্রোথ এক নম্বর পাবো ফ্লাজেলা, যেগুলো বড় বড় গমনে সাহায্য করবে। 2 নম্বর পাবো পিলি, নলাকার, যেগুলো ছোট কিন্তু নলাকার, এবং একগুলো হবে ফিমব্রি, একদম ব্রিস্টেল লাইক লোমের মতন গঠন, সেগুলো হচ্ছে ফিমব্রি। দেখো ফ্ল্যাজেলা, পিলি, ফিমব্রি বলে দিচ্ছি এখানে। ফ্ল্যাজেলা কি? ফ্ল্যাজেলা ব্যাকটেরিয়ার গমনে সাহায্য করে। পিলি হচ্ছে ইলংগেটেড হবে, ইলংগেটেড অ্যান্ড টিবিউলার কনজুগেশনে সাহায্য করে, অর্থাৎ জেনেটিক বস্তু ট্রান্সফারে সাহায্য করে। এবং ফিমব্রি হচ্ছে স্মল ব্রিস্টেল লাইক স্ট্রাকচার, অর্থাৎ লোমের মতন গঠন, যেটা হোস্টের সঙ্গে আটকাতে সাহায্য করে। হোস্ট মানে কোনো বস্তুর সঙ্গে আটকাতে সাহায্য করে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো, ফ্ল্যাজেলাম কাকে বলে? ব্যাকটেরিয়ার ফ্ল্যাজেলা কি কি অংশ নিয়ে গঠিত? সিঙ্গেল ফ্ল্যাজেলাকে ফ্ল্যাজেলাম বলা হয়, এবং এই একটা ফ্ল্যাজেলাম তিনটে অংশ নিয়ে গঠিত। প্রথমটা হচ্ছে ফিলামেন্ট, হুক এবং বেসাল বডি। প্লাজমা মেমব্রেনের যে অংশের সঙ্গে ফ্ল্যাজেলা যুক্ত থাকে তাকে বলা হয় বেসাল বডি, ওকে। এবং এই নলাকার অংশটাকে বলা হয় ফিলামেন্ট, আর এই ভেতরে মাঝের যে অংশটা থাকছে সেটাকে বলা হয় হুক। কি কি অংশ শুধু এটা মনে রাখলেই হবে তুমি। নেক্সট, প্রোক্যারিওটিক কোষের পর্দাবিহীন কোষাঙ্গাণু নাম কি? দেখো প্রোক্যারিওটিক কোষে একটাই মাত্র কোষাঙ্গাণু আছে, সেটা হচ্ছে রাইবোজোম, 70S প্রকৃতির, এবং যেটা ডায়ামিটার বললাম 15 nanometer by 20 nanometer in diameter. এর প্রধান কাজ কি আমরা জানি, রাইবোজোমের প্রধান কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষ করা। এবং এরা কোথায় পাবো? এরা প্লাজমা মেমব্রেনের সঙ্গে যুক্ত থাকে। হ্যাঁ, ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে ওরা নিউক্লিয় পর্দা বা সাইটোপ্লাজমে পাবো, কিন্তু এরা প্লাজমা মেমব্রেনের সঙ্গে যুক্ত থাকে, এটা মাথায় রাখবে। আরেকটা, এমআরএনএ এর সঙ্গে অনেকগুলি রাইবোজোম যুক্ত হয়, এটা যদি এমআরএনএ হয় এর সঙ্গে অনেকগুলি রাইবোজোম যুক্ত হয়ে পলিরাইবোজোম গঠন করে। কিন্তু ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে একটা এমআরএনএ এর সঙ্গে একটাই রাইবোজোম যুক্ত হয়, অর্থাৎ মনোরাইবোজোম গঠন করে। এটা লেখা আছে, দেখো পলিরাইবোজোম গঠন করে, পলিরাইবোজোমই আলটিমেটলি প্রোটিন সংশ্লেষ করে, এটা তোমরা 12 এর ডিটেলসে দেখবে। আর ইউক্যারিওটিক কোষে বললাম একটি মাত্র রাইবোজোম এমআরএনএ এর সঙ্গে যুক্ত হয়ে কি করবে? মনোজোম গঠন করবে। তাহলে প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে পলিরাইবোজোম পাবো এবং ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে মনোজোম। তোমাদের এইরকমই কোশ্চেন দিবে। নেক্সট, ইনক্লুশনস বডি কি? ইনক্লুশনস মানে সঞ্চিত বস্তু। দেখো ব্যাকটেরিয়া কোষের সাইটোপ্লাজমে অবস্থিত পর্দাবিহীন বিভিন্ন সঞ্চিত বস্তু থাকে যাদের বলা হয় ইনক্লুশন। কি কি? সেটা হচ্ছে ফসফেট গ্র্যানিউলস, সায়ানোফাইসিয়ান গ্র্যানিউলস এবং গ্লাইকোজেন গ্র্যানিউলস। তোমরা এনসিইআরটি বইটা দেখবে, পর পর এইরকম ভাবেই তোমাদের সাজানো রয়েছে। হ্যাঁ, যারা নিটের মানে প্র্যাকটিস করছো তাদের ক্ষেত্রেও খুব হেল্পফুল হবে। নেক্সট, গ্যাস ভ্যাকুয়ালস কোন ব্যাকটেরিয়াতে উপস্থিত? ব্লু গ্রিন, পার্পেল এবং গ্রিন ফটোসিনথেটিক ব্যাকটেরিয়াতে উপস্থিত। এবং এই গ্যাস ভ্যাকুয়াল কি করে? ব্যাকটেরিয়াকে ভাসতে সাহায্য করে, অর্থাৎ বাওয়ান্সি প্রোভাইড করে। নেক্সট, সায়ানোফাইসি কাকে বলে? দেখো নীলাভ সবুজ শৈবাল অর্থাৎ ব্লু গ্রিন অ্যালগিকে সায়ানোফাইসি বলে। উদাহরণ অ্যানাবিনা, নস্টক, অসিলাটোরিয়া, খুব ইম্পর্টেন্ট মাথায় রাখবে। এরা হচ্ছে সব প্রোক্যারিওটিক অ্যালগি। 26 নম্বর, একটি মিথোজীবী ব্যাকটেরিয়ার উদাহরণ রাইজোবিয়াম। কোথায় পাবো? সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে। কি করে? বায়ু নাইট্রোজেনকে আবদ্ধ করে। 27, দুটি সালোক সংশ্লেষকারী বা ফটো অটোট্রপিক ব্যাকটেরিয়ার উদাহরণ, একটা হচ্ছে ক্লোরোবিয়াম, একটা হচ্ছে ক্লোরোব্যাকটেরিয়াম। খুবই ইম্পর্টেন্ট মাথায় রাখবে। এরা তোমরা তৃতীয় নম্বর চ্যাপ্টার রয়েছে, তবু আমি এখানে তোমাদের রিভিশনের জন্য দিয়েছি। 28 নম্বর, দুটি কেমো অটোট্রপিক ব্যাকটেরিয়ার উদাহরণ, অর্থাৎ যারা রাসায়নিক বস্তুকে ব্যবহার করে সালোক সংশ্লেষ করবে, এটা হচ্ছে নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টর। এবং লাস্ট কোশ্চেন, মেসোক্যারিওটিক কোষ কি? দেখো আমরা প্রোক্যারিওটিক কোষ আর ইউক্যারিওটিক কোষ বললাম। প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে কি বললাম? হিস্টোন প্রোটিন থাকে না, নিউক্লিয় পর্দা থাকে না, তাই কি না? আর ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে কি বললাম? নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয় পর্দা থাকে, হিস্টোন প্রোটিন থাকে। মেসোক্যারিওটিক এদের মাঝামাঝি, অর্থাৎ এদের হিস্টোন প্রোটিন থাকবে না, অ্যাবসেন্ট, কিন্তু নিউক্লিয়ার মেমব্রেন প্রেজেন্ট। দেখো মেসোক্যারিওটিক কোষ কি, অর্থাৎ লেখা হয়নি, এটা মাথায় এটা বলবো তোমরা, হ্যাঁ, যে যেসব কোষের হিস্টোন প্রোটিন থাকে না কিন্তু নিউক্লিয়ার মেমব্রেন থাকে তাদের মেসোক্যারিওটিক বলে, অর্থাৎ দুটোর মধ্যবর্তী। এদের উদাহরণ হচ্ছে পাইরোফাইটা গোষ্ঠীর শৈবাল, যেমন পেরিডিনিয়াম, জিমনোডিয়াম এবং প্রোটোজোয়া মধ্যে পড়ছে নকটিলুকা। এটা তো এই ছিল তোমাদের প্রোক্যারিওটিক কোষ সম্পর্কে আলোচনা। এরপরে আমরা ইউক্যারিওটিক কোষ সম্পর্কে আলোচনা করব, যেটা অলরেডি এখানে আলোচনা করা রয়েছে। হ্যাঁ, এখানে একটু বেশি ডিটেলস আছে, অতটা ডিটেলস আমরা করবো না, তোমাদের সামনে যেহেতু এক্সাম, আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও এবং তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.